অনির্বাণ পেশায় একজন শখের ফটোগ্রাফার। পুরনো স্থাপত্যের ছবি তোলা তার নেশা। গ্রামের মানুষ তাকে বারবার সাবধান করেছিল, দাদাবাবু, দিনের আলো থাকতে থাকতে ফিরে আসবন। সন্ধ্যের পর ওই নীলকুঠির হাওয়ায় কি যেন একটা ঘুরে বেড়ায়। অনির্বাণ হেসে উড়িয়ে দিয়েছিল। সে যুক্তিবাদী মানুষ, ভূত প্রেতে তার বিশ্বাস নেই। সেদিন ছিল অমাবস্যার রাত। আকাশে মেঘ জমেছিল, যার ফলে অন্ধকারটা ছিল আরও জমাট। অনির্বাণ তার লেন্স গুছিয়ে যখন বাড়ির সদর দরজায় পৌঁছাল, তখন ঘড়িতে বাজে সন্ধ্যা 7টা। ঝিঁঝিঁ পোকার ডাক আর ঝোড়ো হাওয়ায় বটের ঝুড়ির শব্দ মিলে এক অদ্ভুত আবহ তৈরি হয়েছে। নিষিদ্ধ সেই ঘরকুঠির দোতলার দক্ষিণ কোণে একটা বড় ঘর। শোনা যায়, ওই ঘরে জমিদারের ছোট মেয়ে উমাদেবী গান শিখতেন। কোনো এক অজানা কারণে তিনি আত্মঘাতী হয়েছিলেন। অনির্বাণ যখন ঘরটিতে ঢুকল, তখন তার টর্চের আলোয় দেখা গেল ধুলোমাখা এক জোড়া ঝাড়লণ্ঠন আর ধুলোর আস্তরণ পড়া একটা বড় আয়না। হঠাৎ করেই পরিবেশটা বদলে গেল। বাইরের বাতাসের শব্দ যেন মুহূর্তের মধ্যে বন্ধ হয়ে গেল। এক অদ্ভুত নিস্তব্ধতা গ্রাস করল পুরো ঘরটাকে। অনির্বাণের মনে হল, কেউ একজন তার কানের খুব কাছে শ্বাস ফেলছে। সে চমকে পেছনে ফিরল, কিন্তু কেউ নেই। নিজের মনের ভুল ভেবে সে আয়নাটার সামনে গিয়ে দাঁড়াল। আয়নার ওপারে কে? টর্চের আলো আয়নার ওপর উঠতেই কিন্তু আয়নায় তাকালেই দেখা যাচ্ছে সেই কিশোরী দাঁড়িয়ে আছে। হঠাৎ ঘরে একটা মৃদু গানের সুর ভেসে এল। কোনো বাদ্যযন্ত্র নেই, কেবল এক তরুণীর গলার গুনগুন গান। সুরটা এতই বিষণ্ণ যে অনির্বাণের গায়ের লোম খাড়া হয়ে উঠল। অনির্বাণের রক্ত হিম হয়ে গেল। আয়নায় তার নিজের প্রতিবিম্বের ঠিক পাশেই দেখা যাচ্ছে এক কিশোরীকে। লাল পাড় সাদা শাড়ি, কপালে বড় একটা টিপ। মেয়েটি তার দিকে তাকিয়ে করুণভাবে হাসছে। অনির্বাণ ঝট করে পেছনে তাকাল, শূন্য ঘর। কিন্তু আয়নায় তাকালেই দেখা যাচ্ছে সেই কিশোরী দাঁড়িয়ে আছে। হঠাৎ ঘরে একটা মৃদু গানের সুর ভেসে এল। কোনো বাদ্যযন্ত্র নেই, কেবল এক তরুণীর গলার গুনগুন গান। সুরটা এতই বিষণ্ণ যে অনির্বাণের গায়ের লোম খাড়া হয়ে উঠল। সে দেখল, আয়নার ভেতরের সেই মেয়েটি ধীরে ধীরে তার দিকে হাত বাড়াচ্ছে। আশ্চর্যের বিষয় হল, মেয়েটির হাত যেন আয়নার কাঁচ ভেদ করে বাস্তবের জগতে বেরিয়ে আসছে। এক ভয়াবহ অভিজ্ঞতা। অনির্বাণ পালানোর চেষ্টা করল, কিন্তু তার পা যেন মেঝের সাথে আটকে গেছে। সে চিৎকার করতে চাইল, কিন্তু গলা দিয়ে কোনো স্বর বেরোল না। মেয়েটির শীতল আঙুল যখন অনির্বাণের কাঁধ স্পর্শ করল, তখন সে এক তীব্র হিমশীতল অনুভূতি অনুভব করল। মনে হল, শরীর থেকে জীবনটুকু শুষে নিচ্ছে কেউ। ঠিক সেই মুহূর্তে পাশের মন্দিরে সন্ধ্যারতি শুরু হল।
শঙ্খের আওয়াজ আর কাঁসর ঘণ্টার শব্দে নিস্তব্ধতা ভেঙে গেল। মুহূর্তের মধ্যে আয়নার সেই অবয়ব মিলিয়ে গেল। অনির্বাণ অনুভব করল তার শরীরে শক্তি ফিরে এসেছে। সে এক ছুটে ঘর থেকে বেরিয়ে এল এবং কোনো দিকে না তাকিয়ে সোজা গ্রামের দিকে দৌড়াতে শুরু করল। পরদিন সকালে অনির্বাণ যখন ব্যাগ গুছিয়ে গ্রাম ছাড়ছিল, তখন পুরনো কেয়ারটেকার নবীন দাদু তাকে জিজ্ঞেস করলেন, খুব ভয় পেয়েছিলে দাদাবাবু? খুকুমণি আসলে কাউকে ক্ষতি করে না, সে শুধু তার একাকিত্ব কাটাতে চায়। অনির্বাণ কোনো উত্তর দেয়নি। তবে সে খেয়াল করল, তার কাঁধের যে জায়গায় সেই শীতল হাত স্পর্শ করেছিল, সেখানে সাদা রঙের একটি আঙুলের ছাপ পড়ে আছে। সেই ছাপ মাসের পর মাস ঘষলেও আর ওঠেনি। আজও মাঝরাতে যখন অনির্বাণের কানে সেই গুনগুন গান ভেসে আসে, সে বুঝতে পারে, স্মৃতি শুধু মাথায় থাকে না, কিছু স্মৃতি শরীরেও গেঁথে যায়।